মালা,
তোমার অনুমান সত্য,
মালা, তাই বুঝি গোলাম খা আমাদের বাড়িতে গিয়েছিল।
তোমার অনুমান সত্য বন্ধু।
মালা, তাহলে এখন কি হবে মালা?
ওই আল্লাহকে ডাকো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
সত্যি বলছো মালা?
সত্যি বলছি
মালা,
বন্ধু, তুমি ভুলে যেও না, এই ধর্মপুর স্কুলকে সাক্ষী রেখে আমি তোমাকে আমার স্বামী বলে বরণ করে নিয়েছি। যত ঝড় বিপত্তি আসুক না কেন।
তাই যদি হয়ে থাকে মালা, এই মুহূর্তে আমি তোমাকে ছেড়ে চলে যাব মালা।
কোথায় যাবে?
আমার দু চোখ যেদিকে চাই আমি সেদিকেই চলে যাব।
আমাকে ছাড়িয়া স্বামী
মালা,
কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী।
না মালা, না।
আমাকে ছাড়িয়া স্বামী কোথায় যাবে বলো শুনি, সঙ্গে করে নিয়ে যাও এই দাসী গো। যে দেশেতে যাবে তুমি
মালা,
সে দেশেতে যাব আমি,
মালা,
দেশান্তরী হব তোমার সাথে গো।
মালা,
আমাকে ছেড়ে যাবেন না। আপনি যদি আমাকে ছেড়ে যান আমি কাকে নিয়ে থাকবো স্বামী? আমাকে ছেড়ে যেও না। খিদে পেলে নগরেতে
মালা,
ভিক্ষে করে খাবো মোরা, তবু আমি যাব তোমার সাথে গো।
মালা,
আমাকে ছেড়ে যাবেন না স্বামী। আপনি যদি আমাকে ছেড়ে যান আমি তখন কাকে নিয়ে থাকবো স্বামী?
মালা,
স্বামী, কারণ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি স্বামী।
সত্যি বলছো মালা?
সত্যি বলছি,
তুমি আমাকে কখনোই ফাঁকি দিবে না তো?
এ জীবন থাকতে আমি তোমাকে ফাঁকি দেব না বন্ধু।
সত্যি তো?
সত্যি সত্যি, তিন সত্যি।